মানে বিএনপি নেতার এই বক্তব্যটা সামনে আসার পরে তিনি কিন্তু সাধারণ কোনো নেতা না, কেন্দ্রীয় কমিটিতে এত বড় একটা পোস্টে থাকা একজন ব্যক্তি এবং কি বেগম খালেদা জিয়ার একজন খুবই কাছের মানুষ বা উপদেষ্টা হিসাবে যিনি আছেন। তো ওনার এমন বক্তব্য শোনার পর অনেকে বলছেন যে তাহলে আওয়ামী লীগ সরকার যে জামাতকে নিষিদ্ধ করছিল, তো এটা তো কোনো অপরাধ ছিল না মনে হয়, কারণ বিএনপি তারাও মনে করতেছে যে জামাতকে নিষিদ্ধ করতে হবে, তাও কেন? আবারও কিন্তু ঘুরে ফিরে সেই 1971 বনাম জামাত, এই জায়গা থেকে আসলে জামাত বের হতে পারছে না, বা রাজাকার বনাম জামাত, এই জায়গাটা থেকেও জামাতকে বের হতে দেওয়া হচ্ছে না বা পারছে না। জামাতের নেতাকর্মীরা সবাই যথেষ্ট ক্ষুব্ধ। কেউ কেউ বলছেন যে তাহলে শেখ হাসিনার আর এগুলা বইলা লাভ হইল কি, বিএনপি তো একই পথে হাঁটছে। যদিও এটা জনাব তারেক রহমান অথবা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ওনাদের কাছ থেকে আসা বক্তব্য না। তবে এত বড় পদে থাকা বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা পদে এবং খুবই প্রথিতযশা একজন রাজনীতিবিদ মোয়াজ্জেম হোসেন আলাল ভাই, তো উনি যখন একটা কথা বলেন স্বাভাবিকভাবে এটা কি ওনার বক্তব্য নাকি দলের বক্তব্য, মানুষের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া হয় যে দল মনে হয় এরকম চিন্তা করতেছে নাকি আসলে তিনি কথার ফ্ল্যাশে এসে কথা বলছেন। ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গতকালকে জাতীয় প্রেস ক্লাবে একটা প্রোগ্রাম ছিল, তো সেই প্রোগ্রামে ৭১-এর যে মুক্তিযুদ্ধ ছিল সেই মুক্তিযুদ্ধে বাংলাদেশের প্রায় অনেক মানুষ মারা গেছে, সেই মানুষগুলোকে হত্যাযজ্ঞের দায়ে জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছেন আলাল। তিনি বলছেন যে বিএনপির পক্ষ থেকে দাবি তোলা উচিত ২৩ এবং ২৪ এবং এর আগের গণহত্যা, নির্মম নির্যাতন, নিপীড়ন, ভোটাধিকার হরণের জন্য যদি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হতে পারে, অর্থাৎ জুলাই আগস্ট আন্দোলনকে কেন্দ্র করে যা যা ঘটছে এগুলোর জন্য যদি আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করে দিয়ে থাকে এই সরকার, তাহলে ৭১-এর গণহত্যা, ধর্ষণ, নারকীয় হত্যাযজ্ঞের কারণে জামাত ইসলামকেও এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মাধ্যমে আপনার নিষিদ্ধ করতে হবে। ইভেন তাদের যে রাজনৈতিক কার্যক্রম সেইটাকেও নিষিদ্ধ করতে হবে। একই অপরাধে দুই রকম বিচার হইতে পারে না। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে তিনি এই আহ্বান জানিয়েছেন। বলা হচ্ছে যে তৎকালীন সরকারের কাছ থেকেও জামাত সুবিধা পেয়েছিল। জামাতের অনেক শীর্ষ নেতা একসময় জাসদের সঙ্গে যুক্ত ছিল, গলাকাটা পার্টির সঙ্গে সম্পৃক্ত ছিল। ৫ই আগস্টের পর থেকে শিবিরের অনেক সদস্য ছাত্রলীগের ভেতর থেকে বা লুঙ্গির তল থেকে বের হয়েছে, আর এখন তারা বলছে তারা প্রকাশ্যেই ছিল। তিনি বলছেন জামাত এখন রূপ বদলাতে শুরু করেছে, হিন্দু সম্প্রদায়কে নিয়েও তারা সমাবেশ করছে যাতে বিএনপির ভাবমূর্তি নষ্ট হয়, কারণ বিএনপি এখন এমন এক অর্জুন গাছের ছালের মতন যার যখন প্রয়োজন কেটে নিয়ে যায়।
দেশ বর্তমানে বহুরূপীদের খপ্পরে পড়ে গেছে। এখন বিএনপির করণীয় হলো ধৈর্য ধরে সময়ের অপেক্ষা করা। এর পরেই তো বুঝতে পারছেন যে ওনার 14 গোষ্ঠী উদ্ধার করা থেকে শুরু করে অনেক কিছুই এখন যারা জামাতের নেতা কর্মীরা আছেন তারা তাদের অবস্থান থেকে তাদের রাজনৈতিক অস্তিত্ব প্রকাশ বলেন, অনলাইন অস্তিত্ব প্রকাশ বলেন, তারা কিন্তু বিষয় নিয়ে তুমুল সমালোচনা করেছেন। ইভেন ওনার এই বক্তব্যের পর তাহের ভাই আবার পাল্টা বক্তব্য দিয়েছেন, বিএনপি আসলে অন্তরে অন্তরে ফেসিস্ট হওয়ারই স্বপ্ন দেখছে বা তাদের সার্বিক কার্যক্রম অনেকটা ফেসিস্টের মতনই তৈরি হয়েছে। সারা বাংলাদেশে লুটপাট, চাঁদাবাজি বা বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে জনগণের কাছ থেকে এরা বিচ্ছিন্ন হয়ে গেছে। আর আগামী নির্বাচনে বিএনপির আসলে পায়ের তলের মাটি কতটুকু সেইটা এরা টের পাবে নীরব ভোট ব্যালটের বিপ্লবের মাধ্যমে। এখন যার যার পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে তিনি এমন কথা বলবেনই। তবে জামাতের নিষেধাজ্ঞা ইস্যুতে ঘুরে ফিরে আবার সেই শেখ হাসিনার সিদ্ধান্ত সঠিক ছিল এমনটাই কি আসলে আলাল ভাই বললেন বা জনগণের কাছে বার্তা দিলেন, অথবা প্রধান উপদেষ্টাকে যে জামাতকে নিষিদ্ধ করার আহ্বান জানালেন, ডক্টর ইউনূসকে আসলে এই কাজ করবেন? জীবনেও করবে না। কারণ এই সরকারের সবচেয়ে বড় বড় পদ পদবিগুলোতে আমরা শুনি বিভিন্নভাবে বা অভিযোগ আছে বিভিন্ন পক্ষের যে জামাত তাদের সেটেলমেন্ট করছে। এখন জামাতকে নিষেধাজ্ঞার কথা কল্পনা তো আনা যাবে না। আর আলাল ভাইয়ের এই কথা আমি যতটুকু বুঝি যে বক্তব্যের প্রেক্ষাপটে তিনি বলছেন নাকি না আসলে বিএনপির কোনো কমিটির বৈঠক ছিল, সেখানে এরকম চিন্তা ভাবনা হচ্ছে, আমার মনে হয় না। হয়তো এটা তার ব্যক্তিগত বক্তব্য, বাট যেহেতু তিনি দলের এত বড় একটা পাওয়ার পয়েন্টে তিনি আছেন, সো ওনার এই বক্তব্যটা কিন্তু আবার ওনার দলকেই দায়ভার নিতে হবে। নির্বাচন আসছে, অনেক কিছুই হবে, অনেক কিছুই ঘটবে, আমরা দেখতে থাকি কি হয়। ভালো থাকুন।